দীর্ঘ সাতাশ বছর ধরে বন্ধ নৈহাটির গৌরীপুর জুট মিল। দেশের মধ্যে আয়তনে সব থেকে বড় এই মিলটি আঠারোশো বাষট্টি সালে তৈরি করেছিলেন ব্রিটিশ শিল্পপতি ম্যাকলিন বেরি। মিলের সাইরেনে একদা ঘুম ভাঙত শ্রমিক মহল্লার বাসিন্দাদের, কিন্তু এখন সবই অতীত। যদিও রাজ্য সরকারের উদ্যোগে খুলতে চলেছে গৌরীপুর জুট মিল। গত তেরোই ফেব্রুয়ারি নিউজ সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে শ্রমমন্ত্রী মলয় ঘটকের ঘরে রাজ্যের সেচমন্ত্রী তথা নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিকের উপস্থিতিতে ত্রিপাক্ষিক বৈঠকে মিল খোলার সিদ্ধান্ত গৃহীত হয়। উক্ত বৈঠক শেষে জানিয়ে দেওয়া হয় কুড়ি ফেব্রুয়ারি অর্থাৎ মঙ্গলবার থেকে মিলে রক্ষণাবেক্ষণের কাজ শুরু হবে। কিন্তু রক্ষণাবেক্ষণের কাজ শুরু না হয় হতাশ শ্রমিক মহল্লার মানুষজন। বন্ধ মিলের শ্রমিকরা জানান, মিলটি আদালতের অধীনে রয়েছে, তিনটি শিফটে পাহারাদার নিযুক্ত আছে, যন্ত্রাংশ মরচে পড়ে সব শেষ হয়ে গিয়েছে। মিলের বিল্ডিং ভগ্ন দশায় পরিণত, সেখানে গজিয়ে উঠেছে বড় বড় গাছ। শ্রমিকদের অভিযোগ, বকেয়া পাওনা গন্ডা কিছুই মেলেনি। ভোটের সময় রাজনৈতিক নেতারা মিল খোলার আওয়াজ তোলে, ভোট মিটলে সবাই নিশ্চুপ হয়ে যায়। গৌরীপুর জুট মিল খোলার বিষয়ে আইএনটিটিইউসির রাজ্য সম্পাদক পার্থপ্রতিম দাশগুপ্ত বলেন, মিল চালু হতে এখনও ছয় সাত মাস সময় লাগবে। মূলত সেচমন্ত্রী পার্থ ভৌমিক মিলটিকে খোলার উদ্যোগ নিয়েছেন। আশা করছি প্রতিবন্ধকতা কাটিয়ে মিল খুলবে।
আমরা স্যার খবরটা পেয়েছিলাম বাইরে মিলটা খুলবে, আমরাও ভেবেছিলাম মিলটা খুললে তো ভালোই হয়, কিন্তু আমরা কোর্টের মারফত তো সিকিউরিটি গার্ড, আমাদের কাছে সেরকম খবর আসেনি। সেরকম খবর আসলে তো আমাদের কাজ ছেড়ে চলে যেতে হতো।
এই যে গেটটা যে রং হলো,
গেটটা রং হয়েছিল, তারপরে আমরা মানে আমাদের যেখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের জানিয়েছি, তারপরে তারা কোর্টকে জানিয়েছে, তারপরে তো সব চুপচাপ।
কেউ আসেনি।
না না কেউ আসেনি।
গতকাল কুড়ি তারিখ কেউ আসেনি।
কেউ আসেনি।
মন্ত্রী এসেছিলেন?
না না কেউ আসেনি।
কেউ আসেনি। মন্ত্রী যে বলেছিলেন শ্রমমন্ত্রীর ঘরে বৈঠক করে যে গৌরীপুর মিল কুড়ি তারিখ থেকে চালু হবে।
হুম, আমরা শুনেছিলাম এই খবর, আমরাও চেয়েছিলাম যে মিলটা খুলুক, আর আমাদের যত গার্ড আছে আমরা সবাই নিজেরাও ঠিক করেছিলাম মন্ত্রীর কাছে যাব যেন আমাদের কাজ থাকে, এরকম একটা আমরা সবাই নিজেদের মধ্যে আলোচনা করেছিলাম। কেন আমরা তো কোর্টের মারফত, এজেন্সির মারফত, আমাদের তো পাঁচ সাত হাজার মাইনে, সেভাবেই তো চলে। তা আমরা ভেবে এখনও মন থেকে আমরা চাই মিলটা খুলুক, মিল খুলুক, নতুন করে মানুষের কাজ হোক। আমরাও মন্ত্রীর কাছে গিয়ে আমরা বলবো আমাদেরও যেন কাজে রাখা হয়।
আপনার নাম?
আমার নাম জয়দেব দাস।
যদি গৌরীপুর মিল খোলে, সব ঠিকঠাক হয়ে ছ মাস থেকে আট মাস নিশ্চয়ই লাগবে, গৌরীপুরের অর্থনৈতিক মানচিত্র পাল্টে যাবে, সাথে সাথে নৈহাটির অর্থনৈতিক মানচিত্রও পাল্টে যাবে।
প্রায় দীর্ঘ প্রায় আঠাশ বছর প্রায় বন্ধ, এতদিন পরে খুলছে মিলটা, তো আপনারা তো সচেষ্ট হয়েছিলেন সরকারিভাবে খোলার যে প্রচেষ্টা, কতটা মানে আশাবাদী হবে এখানকার লোক বা শিল্পাঞ্চলে ভোটের আগে?
দেখুন, মূলত পার্থ ভৌমিক এই উদ্যোগটা নিয়েছিল। পার্থ ভৌমিক আজ পর্যন্ত যে কটা উদ্যোগ নিয়েছে, যেমন ধরুন স্টেডিয়াম, নৈহাটি বাসস্ট্যান্ড, যা সিপিএমের আমলে রূপায়ণ করার কথা ছিল তারা করতে পারেনি, সব কটাই কমপ্লিটের মধ্যে হয়ে গেছে। নৈহাটি উড়ালপুলও হয়েছে, স্টেডিয়ামও হয়েছে, বাসস্ট্যান্ডও হয়েছে, এবং নৈহাটি যথেষ্ট উন্নয়নমূলক কাজকর্ম হয়েছে। সাথে সাথে মিলগুলোর ব্যাপারে উনি সচেষ্ট ছিলেন। অবশেষে গৌরীপুর মিল অনেক প্রতিবন্ধকতা কাটিয়ে উনি একটা জায়গায় আনতে পেরেছেন এবং আশা করছি কালকে ইন্সপেকশনের পর এটা দ্রুততার সাথে খোলার একটা চেষ্টা হবে, যাতে গৌরীপুরের বাসী যারা আছে তাদের মুখে হাসি ফোটাতে পারি আমরা। এটা আমাদের তো একটা চেষ্টা থাকবেই।
রাজ্য তৃণমূলের শ্রমিক সংগঠনের অন্যতম একটা বড় পোস্টে আপনি পৌঁছেছেন। আগামী দিনে ব্যারাকপুর শিল্পাঞ্চলে যে কটা মিল বন্ধ আছে, আবেদন জানাবেন সরকারের কাছে?
দেখুন, সরকার সব মিলিয়ে আবেদন জানানোর দরকার নেই। Mamata Banerjee each and everything জানেন, উনি প্রত্যেকটা মিলের ব্যাপারেই সচেষ্ট। যেমন ধরুন, ওনার কাছে নৈহাটি হকার মার্কেট যখন জমির একটা হ্যাজার্ড ছিল যে আমরা করতে পারছিলাম না, যেটা সিপিএম তার তাদের আমলে করতে পারেনি, প্রাথমিক যখন মমতা ব্যানার্জির কানে পৌঁছালো সেই কাজটা বাস্তবে পাঁচ মিনিটের সময় লাগেনি। করা যাবে না ওরা বলেছে, ওরা বলতো না এটা চেঞ্জ হয় না, মমতা ব্যানার্জি চেঞ্জ করে দেখিয়েছেন, হ্যাঁ লিস্ট টার্ম বাড়ানো যায়, এবং তারপর সেখানে আপনারা দেখেছেন হকার মার্কেট হয়েছে। অতএব মমতা ব্যানার্জি জানেন না বা মমতা ব্যানার্জি কানে পৌঁছালে সে কাজটা যদি হওয়ার ওয়ান পার্সেন্ট চান্স থাকে সেটা হবে। এবং সবচেয়ে আমাদের কাছে আনন্দের ব্যাপার যে পার্থ ভৌমিক নিজে খুব কর্মঠ এবং তিনি এ ব্যাপারে সদা সচেষ্ট যায় কীভাবে নৈহাটি তথা ব্যারাকপুরের সমস্ত মিল কারখানা, খেলার মাঠ সব কিছু যাতে আধুনিক পরিষেবা দেওয়া যায় তার জন্য তিনি সচেষ্ট।
আপনার নাম? আপনার নাম?